আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট ব্লগ। তো আমার আগের ইউটিউব চ্যানেলটা আমি হারায় ফেলছি। তো আজকে নতুন একটি চ্যানেল খুললাম, তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আমার আগের চ্যানেলটা মানে আমি আর কি পরিপূর্ণ মানে সাবস্ক্রাইবার আমি পাচ্ছিলাম না, তো ধীরে ধীরে সাবস্ক্রাইবার বাড়ছে। তো আশা করি এই চ্যানেলটাই সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক থেকে যারা দেখছেন তারা একটু ফেসবুক থেকে ইউটিউবে একটু সাপোর্ট দিবেন। তো ইউটিউবে আসলে ইউটিউবে অনেক দিন পরিশ্রম করা লাগে, আর ইউটিউবে প্রচুর পরিমাণ পরিশ্রম করা লাগে। তো আসলে পরিশ্রম ছাড়া কোনোদিন সফল হওয়া যায় না। তো আমি ইউটিউবে এখন কন্টিনিউ ভিডিও দিব তো আপনাদের মাঝে, তো আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। তো এখন বর্তমানে যে ইউটিউব চ্যানেল তো এখন অনেক পরিমাণ গ্রো করতেছে। তো ইউটিউব চ্যানেলে অনেকজনই আছে মানে ইনকামাই করতেছে, যারা আমার পিছনে মানে আইডি চালু করছে কিংবা আইডি চ্যানেল খুলছে, তো তারা আসলে ইনকামাই করছে। কিন্তু আমি এখন পর্যন্ত ইনকামের মুখটা আমি এখনো দেখিনি। তো ফেসবুক থেকে দেখছি, তো ইনশাল্লাহ ফেসবুকে ভালো সাপোর্ট পাচ্ছি। আর ফেসবুকে যারা যারা আমাকে সাপোর্ট করে তো তারা আসলে ইউটিউবটা একটু সাপোর্ট করবেন। তো দেখেন, একটা যে কোনো জিনিস করেন আর যে কোনো কর্মই করেন, তো আসলে পরিশ্রম ছাড়া কোনোদিন সফল হওয়া যায় না। তো পরিশ্রমই হলে সব। তো যদি আসলে একটা জিনিস ছোট থেকেই করলে বড় হওয়া যায়, তো যদি লাগে থাকেন, তো আসলে লাগে থাকলেন তো আপনি সম্ভব এখান থেকে আপনি বড় কিছু হইতে পারবেন আর কিছু একটা জীবনে করতে পারবেন। তো আমার মতো অনেকে আছে যে কিছুদিন পর পর মানে কাজ করে, তো আবার সরে যায়। তো আমি আসলে দেখেন, আমি ইউটিউব থেকে মানে মাঝে মাঝে এমনটাই বিরক্ত লাগে, তো আসলে আমি মাঝে মাঝে সরে যাই, তো এখান থেকে যে আমি কাজই করব না। তো ফেসবুক থেকেও মোটামুটি আমি ফেসবুকে লাগে আছি, তো ইনশাল্লাহ থাকবো, লাগে থাকবো। তো ফেসবুকে ইনশাল্লাহ আমি একবার সফল হচ্ছিলাম, তো ফেসবুকে সফলের মুখ দেখে মানে তারপরে আবার পিস টান নিছি, মানে পিছে পড়ে গেছি গা। কারণ অনেকে আছে আমার আমি যেগুলো চ্যানেল খুলছি কিংবা খুলে দিচ্ছি, তো সেগুলা থেকে ইনকাম করতেছে। আর অনেকে আছে সফল হয়েছে। তো তার জীবনটা ওখান থেকে লাইফটা শুরু হয়ে গেছে। তো লাইফটা আসলে সুন্দরভাবে চালাচ্ছে। তো তাদেরকে আমি দোয়া করি তো তারা আরো আগায় যাক। তো একজনের প্রতি একজন কোনোদিন হিংসা বিপদ তো আসলে এগুলো থাকা ঠিক না। তো সবাই আমরা সবাই ভাই ভাই, আবার সবাই যেন মিশে চলাফেরা করি বা মিশে থাকি। তো এটাই বাস্তব জীবনের কিছু গল্প নিয়ে আসবো তো পরবর্তী ভিডিওতে। তো বাস্তবে যেগুলো ঘটে তো আসলে সেগুলো নিয়ে আমি আমার ব্লগগুলো করব ইউটিউবে। তো সবাই একটু সাপোর্ট করবেন আর সবাই পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন আর সবাই পাশে থাকবেন। তো সবার জন্য দোয়া রইলো আর সবার জন্য ভালোবাসা রইলো।